ন্যায়পাল পদ সৃষ্টির কথা বলা হয়েছে সংবিধানে। আচ্ছা, আমাদের সংবিধানে 57 নং অনুচ্ছেদে, যদিও সংবিধান এখন আছে কিনা জানি না, তবে সংবিধানের 57 নং অনুচ্ছেদে একটা আইন ছিল, সেই আইনটার নাম হচ্ছে ন্যায়পাল। ন্যায়পালটা আসলে কি? সেটা হলো, ন্যায়পাল হচ্ছে একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটা হচ্ছে আমাদের যে জাতীয় সংসদ আছে, সংসদের মধ্যে এমপি মন্ত্রী আছে, এমপি মন্ত্রীরা নিজেদের মতো করে টাকা বাজেট করতেছে, কই উন্নয়ন কি করবে কি করবে, কই আইন পাশ করবে, নিজেদের মতো এগুলা করতেছে। বাট হচ্ছে ন্যায়পাল হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান, এই ন্যায়পাল যদি মনে করে, সরকার যদি মনে করে যে কোনো মন্ত্রী দুর্নীতি করতেছে, তাহলে দেখো আমরা আমাদের দুর্নীতি সবসময় এমপি মন্ত্রী যারা আছে ওরা বিভিন্ন গোয়েন্দা সংস্থা, এনএসআই বা হচ্ছে ডিবি পুলিশ, এগুলার মাধ্যমে দুর্নীতি বা হচ্ছে নির্বাচন দুর্নীতি দমন কমিশন, এগুলার মাধ্যমে হলো দুর্নীতি কি করে, যাচ করে, পরীক্ষা করে, চেক করে, চেক করে আবার উপযুক্ত শাস্তি দেয়। বাট এমপি, মেম্বার অফ পার্লামেন্টে যদি দুর্নীতি করে, মন্ত্রণালয়ের মন্ত্রী যদি দুর্নীতি করে, সেই ক্ষেত্রে কি করবে? তারা যদি কোনো ষড়যন্ত্র করে সেটার তদন্ত কে করবে? ওই এমপি মন্ত্রীদের তদন্ত করার জন্য, তাদের বিচারের জন্য একটা প্রতিষ্ঠান সংবিধানের আইন আছে, সেটা হচ্ছে ন্যায়পাল। যদিও এখন পর্যন্ত বাংলাদেশে ন্যায়পাল এখন পর্যন্ত কার্যকর হয় নাই, ন্যায়পাল কোনো বা এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয় নাই। তার মানে আমাদের সংবিধানের একটা মানে আন্দাজে একটা আইন করে রাখছে, যেটা কোনোদিন প্রতিষ্ঠিতই হয়নি, যেটা কোনো কার্যকরিতাই নাই, কোনোদিনই ন্যায়পাল গঠিত হয় নাই, বাট একটা আইন করে দিছে। তো এখন রিসেন্টলি ছাত্ররা আন্দোলন বলতেছে যে ন্যায়পাল যেন কার্যকর করা হয়, তো এটা খুব ভালো হবে। তাহলে এমপি মন্ত্রীরাও জবাবদিহিতার ইয়া হবে, তাদের দুর্নীতি নিয়ে তদন্ত হবে, সরকার মন্ত্রী থাকাকালীন অবস্থায় তাকে নিয়ে গবেষণা হবে, তো দুর্নীতি প্রকাশিত হবে। এটা খুব দরকারি, যে কোনো একটা দেশের জন্য দরকারি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের পর সর্বাধিক অবদান রাখে কোন দেশ? আচ্ছা, ভারতের পর সবচেয়ে বেশি অবদান রাখে হচ্ছে রাশিয়া। তো রাশিয়া কিভাবে আমাদের অবদান রাখে? মূলত হচ্ছে পাকিস্তান যখন যুদ্ধে হেরে যাচ্ছে, একেবারে নিশ্চিতভাবে পাকিস্তান যুদ্ধে হেরে যাবে, দেন হচ্ছে তাহলে যুদ্ধ যদি পাকিস্তান হেরে যায় তাহলে বাংলাদেশ অটোমেটিক স্বাধীন হবে। তো কোনো কারণে এখন যদি যুদ্ধটা বন্ধ করা যায় তাহলে যে সেম আগের দেশের মতোই থাকলো। ধরো পাকিস্তান সরকার বললে এই ঠিক আছে আমরা ক্ষমতা আওয়ামী লীগের যে নির্বাচন হয়েছে আমরা মেনে নিলাম, আওয়ামী লীগরে আমরা হচ্ছে পাকিস্তানের সরকার বানামু বা শেখ মুজিবের সরকার বানামু, যুদ্ধ করো না, এরকম একটা প্রস্তাব দেওয়ার পরিকল্পনা করছিল। যার কারণে যুদ্ধ বন্ধের জাতিসংঘে যুদ্ধ বন্ধের প্রস্তাব দিছিল ইউএসএ স্থায়ী কমিটির সদস্য। আমরা জানি জাতিসংঘের 5টা স্থায়ী কমিটির সদস্য আছে, এরা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে ভেটো প্রদান করতে পারে, যে পাঁচটা দেশের মধ্যে মানে জাতিসংঘের যত জাতিসংঘভুক্ত যে 193টা দেশ আছে, এই 193টা দেশই যদি 192টা দেশ যদি একটা প্রস্তাবে হ্যাঁ বলে, আর এই পাঁচটা যে দেশ আছে স্থায়ী কমিটির পাঁচটা দেশ হচ্ছে ইউএসএ, রাশিয়া, ফ্রান্স, ইউকে আর একটা চীন। এই পাঁচটা দেশের কোনো একটা দেশ যদি সেই প্রস্তাবটাতে বলে না বলে, তাহলে সেই প্রস্তাবটা পাশ হবে না। এটা হলো ভেটো ক্ষমতা। তো রাশিয়া যখন জাতিসংঘ যখন এই আমাদের যুদ্ধ বন্ধের প্রস্তাব দেয়, তখন রাশিয়া সেখানে ভেটো দিছে। রাশিয়া ভেটো দিছে, বলছে না, যুদ্ধ হবে, যুদ্ধ হবে, পাকিস্তান যুদ্ধ হারবে এবং বাংলাদেশ স্বাধীন হবে। এই টাইপের বাংলাদেশের পক্ষে সমর্থন দিছে রাশিয়া কয়েকবার। তো সবচেয়ে বেশি সাপোর্ট, মানে এটা তখন আমাদের খুব দরকার ছিল, কারণ ভারত আমাদের যথেষ্ট সাহায্য করছে, বাট জাতিসংঘে যদি সেই দিন রাশিয়া যদি ভেটো না দিত, তাহলে কিন্তু আমরা স্বাধীন হতে পারতাম না। সো রাশিয়ার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ ছিল। বাংলাদেশের ইতিহাসে 1990 সালে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো 1990 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন? কারণ স্বৈর শাসক যে এরশাদ ছিল, হুসেন মোহাম্মদ এরশাদের পতন হয়েছিল। হুসেন মোহাম্মদ এরশাদের পতন, এটা সঠিক। গণতন্ত্রের পুনর্যাত্রা, জি, কারণ গণতন্ত্র তো হুসেন মোহাম্মদ এরশাদই বন্ধ করে দিয়েছিল, নির্বাচন টির্বাচন হয় নাই। দেন আবার নতুন করে এরশাদের পতন হওয়ার পর আবার ইলেকশন হয় 1990। তখন অবশ্য বাংলাদেশের প্রথম সুষ্ঠু নির্বাচন হয়েছিল 1990, বিএনপি ক্ষমতায় আসছিল। সামরিক শাসনের পতন, জি, এটাও সঠিক। তার মানে হচ্ছে 1990 সাল গুরুত্বপূর্ণ, কারণ 1, 2, 3, হুসেন মোহাম্মদ এরশাদের পতন হয়েছিল, গণতন্ত্রের পুনর্যাত্রা হয়েছিল, সামরিক শাসনের পতন হয়েছিল। আচ্ছা, ঐতিহাসিক 7 মার্চের ভাষণ টাষণ এগুলা এখন আর পরীক্ষা আইতো না, এগুলো পড়ে লাভ নাই। মুজিবনগর সরকার, এটা পড়তে পারো, কি বলবো আর। বাংলাদেশের প্রথম প্রধান, একটু দাগায় দেই, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ, অর্থমন্ত্রী এম মনসুর আলী, তারপর হচ্ছে স্বরাষ্ট্র পুনর্বাসন কামারুজ্জামান, আর খন্দকার মোস্তাক, এটা বইরো খন্দকার মোস্তাক, পররাষ্ট্র এবং আইন। খন্দকার মোস্তাক কিন্তু শেখ মুজিবুর রহমানকে মারার মূল হোতা ছিল আর কি। আচ্ছা আচ্ছা, মুজিবুর রহমান সরকার নিয়েও তো ভাবাভাবি না, এগুলো বাদ দিয়ে দিচ্ছে, পরীক্ষা আসবে না। মুক্তিযুদ্ধে নারীদের ক্ষমতা, অনেক অবদান ছিল নারীদের, অসামান্য। নারীরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করলে আমাদের দেশ স্বাধীনই হইতো না, কারণ কোটি কোটি মুক্তিযোদ্ধা নারী ছিল। 7 কোটি মানুষ তখন ছিল। আচ্ছা, এগুলো গ্রেট ব্রিটেনের ভূমিকা, এই জাতিসংঘের ভূমিকা, এগুলো একটু পড়বা। ওকে, ঠিক আছে। একেবারে বই হুবহু ওইভাবে দেখাইতে গেলে অনেক সময় লাগে।